জাঁকজমকপূর্ণ আয়োজনে মক্কা প্রিমিয়ার লিগ সিজন ৩ উদ্বোধন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক জাতীয় ক্রিকেটার আশরাফুল ও রফিক।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সৌদি আরবের মক্কায় জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন করা হয়েছে মক্কা প্রিমিয়ার লিগ সিজন ৩। প্রবাস জীবনের শত কর্মব্যস্ততার মাঝে একটু আনন্দ উপভোগ করতে প্রবাসী ক্রীড়াপ্রেমীরা উচ্ছ্বাসের সাথে অংশগ্রহণ করেন এ উদ্বোধনী আয়োজনে। দেশটির বিভিন্ন প্রদেশ থেকে মোট ১২টি দল এবারের সিজনে অংশগ্রহণ করেছে। উদ্বোধনী অনুষ্ঠান উদ্বোধন করেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক তারকা ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ রফিক, ক্রীড়া সাংবাদিক ও ধারাভাষ্যকর আবিদ হোসেন সামি, মীর মনিরুজ্জামান তপন এবং মক্কা বিএনপির সভাপতি জহিরুল ইসলাম হিরু। অনুষ্ঠান সঞ্চালনা করেন আমিনুল ইসলাম। সার্বিক সহযোগিতায় ছিলেন টুর্নামেন্টের পরিচালক মোহাম্মদ রাসেল, উপদেষ্টা হাজী সালাউদ্দিন ও আরিফুর রহমান পিয়াস। অতিথিরা বলেন, প্রবাসে কাজের পাশাপাশি খেলাধুলা শুধু বিনোদনের উৎস নয়, এটি যুব সমাজকে অবক্ষয় থেকে দূরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা ভবিষ্যতে আরও বেশি খেলাধুলার আয়োজন করার আহ্বান জানান। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করে কুমিল্লা একাদশ ও ঢাকা একাদশ। প্রবাসীদের প্রাণের এই টুর্নামেন্ট প্রিমিয়ার লিগ সিজন ৩ নিয়ে প্রবাসী বাংলাদেশিদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে।
মক্কা সিজন 3-র আয়োজক কমিটিকে ধন্যবাদ।
এই ক্রিকেট একটি জনপ্রিয় খেলা। এই খেলাটি আজকে মক্কা থেকে আরো একবার মনে হয়েছিল শুরু করেছেন। আমি আশা করব এই খেলাটিকে এই সৌদি আরবে একটি জনপ্রিয় করে তোলার জন্য। তাই আমি বলতেছি যে এই খেলাটি যে যুবক যারা আছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, কারণ আজকের যুবকরা অনেকে মাদক আসক্তর দিকে এগিয়ে যাচ্ছে, তারা যাতে এই খেলার মধ্যে চর্চা করে এবং খেলাটি এই পুরা মধ্যপ্রাচ্য যাতে আগামী দিনে আমি ক্রিকেটটি যাতে একটি জনপ্রিয় খেলা হয়ে ওঠে।
সৌদি আরবের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছে। আসলেই প্রবাসের মাটিতে যখন কোনো টুর্নামেন্ট অথবা কোনো বাংলাদেশের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয় বা কোনো খেলাধুলা, আসলে আমরা প্রবাসের মাটিতে থেকেও অত্যন্ত প্রাউড ফিল করি এবং ভালো লাগে। কারণ দেশে থাকলে হয়তো দেশের অনুভূতিটা দেশেই অনুভব করতে পারতাম, কিন্তু প্রবাসের মাটিতে এক টুকরো বাংলাদেশকে সাজিয়ে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করার জন্য আমরা যেভাবে আজকে যে মক্কা প্রিমিয়ার লিগ সিজন 3
লিগ সিজন 3 যে মক্কায়, তার সবচেয়ে বড় যে তাদের ধন্যবাদ জানাচ্ছি কমিটিকে যে এত সুন্দর একটা আয়োজন করেছে, এবং আমাদের দেশের যারা এখানে চাকরিজীবী, যারা ব্যবসা করতেছেন, যে বাঙালি যে আবার একত্র হয়ে যে একটা খেলাধুলা, যে বাংলাদেশি ক্রিকেটটা তুলে ধরেছেন, সত্যি কথা এটা একটা গর্বের বিষয়। এই ক্রিকেটটা দেখবেন একসময় দেখা যায় যে আপনার আজকে প্রচার হতে পারে যে আমি বলতে পারি যে 3-4 বছর পর দেখবেন সৌদি লোকে এই ক্রিকেটটা পছন্দ করবে, এবং এই আমি মনে করি বাঙালিরা এটা তুলে ধরতেছে।
ভালো লাগছে যে আসলে এটা কন্টিনিউ হচ্ছে, এটা থার্ড ইয়ার এই টুর্নামেন্টটা হচ্ছে এবং প্রত্যেকটা 12টা টিম নিয়ে এই টুর্নামেন্টটা করা হচ্ছে। 12টা জায়গা থেকে প্লেয়াররা আসছেন, তারা সারাদিন কাজ করে, তারপরে যেহেতু এই খেলাটা ভালোবাসে, বাংলাদেশে তারা খেলতো, এখন এখানে এসেছেন, কাজের ফাঁকে এই খেলার অপরচুনিটি করে দিয়েছেন। এই টুর্নামেন্টটা আশা করব যে প্রত্যেক বছরই কন্টিনিউ হবে।
কথা প্রায় বলি যে স্টার, সুপারস্টার, সিআইপি, ভিআইপি। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বাইরে যারা বাংলাদেশের অর্থনৈতিক চাকাটাকে সচল রাখছেন তারাই বোধহয় সবচাইতে বড় ভিআইপি, সিআইপি কিংবা স্টার, সুপারস্টার। কারণ আমরা একটা কথা সবসময় বলি যে বাংলাদেশটা অর্থনৈতিক প্রবৃদ্ধি বা অর্থনৈতিক সমৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছে, এবং এই অর্থনৈতিক প্রবৃদ্ধি বা সমৃদ্ধির একটা বড় অংশ কিন্তু আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা যারা আছেন তারাই কিন্তু বাংলাদেশের এই কাঠামোটাকে সচল রাখছেন। এবং
এস রহমান, প্রবাসী news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।